হরে কৃষ্ণা। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। ট্রেনে করে একজন ভক্ত মালা জপ করতে করতে যাচ্ছিলেন। ভক্তকে মালা জপ করতে দেখে তখন ভক্তের পাশে বসে থাকা একজন শিক্ষিত ব্যক্তি ভক্তকে দেখে বলতে লাগলেন, আপনারা এত যে ভগবান ভগবান করেন, আসলে কি ভগবান আছেন? আপনি ভগবানকে কি কখনো দেখেছেন? তখন ভক্ত বললেন, আপনার কি মনে হয়? ব্যক্তিটি বলল, আমি ওসব বিশ্বাস করি না যে ভগবান আছেন, কেননা বিজ্ঞান বলে সমস্ত সৃষ্টি এমনিতেই হয়েছে বিস্ফোরণের কারণে, আর পৃথিবীও আপনা আপনিই চলছে। তখন ভক্ত বললেন, ঠিক আছে, তাহলে বলুন তো এই রেল ট্রেনটি কিভাবে হলো? লোকটি বলল, কিভাবে হলো মানে? বিজ্ঞানীরা বানিয়েছেন, এটাও বোঝেন না? আশ্চর্য লোক আপনি। তখন ভক্ত বললেন, কেন? বিজ্ঞানীদের কেন এই ট্রেনটি বানাতে হবে? সব কিছুই তো আপনা আপনিই হয়েছে, এই ট্রেনটিও আপনা আপনিই হয়েছে, কেউ বানায়নি। লোকটি বলল, এ ভাই, এইটা কি করে সম্ভব? ট্রেন কেউ না বানালে এটা একা একা তৈরি হতে পারে? আপনি তো একেবারেই কিছু বোঝেন না দেখছি। তখন ভক্ত একটু হেসে বললেন, ভালোই বলেছেন, আমি বোকা, কিন্তু স্যার, এই সামান্য ট্রেনটি যদি আপনা আপনি তৈরি হতে না পারে, তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী, চন্দ্র, সূর্য কি করে আপনা আপনি হতে পারে, কৃপা করে বলবেন কি? সেটা কিভাবে বিশ্বাস করেন? এই কথা শুনে তখন ওই ব্যক্তিটি কিছুক্ষণ চুপ করে রইল, কোনো উত্তর দিল না। ভক্ত আবার লোকটিকে বললেন, এই ট্রেনটি তো এমনিতেই চলছে আপনা আপনি, তাই না? লোকটি বলল, ভাই, আপনি আসলে বেশি কথা বলেন। ট্রেনটি কখনো একা একা চলতে পারে? এই ট্রেনটি একজন ড্রাইভার চালাচ্ছে, ড্রাইভার ছাড়া ট্রেন কখনো একা একা চলতে পারে না। এই সামান্য ব্যাপারটুকু আপনি জানেন না? তখন ভক্ত প্রশ্ন করলেন, আচ্ছা, এই ট্রেন যদি ড্রাইভার ছাড়া একা একা চলতে না পারে, তাহলে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে ড্রাইভার ছাড়া একা একা চলতে পারে, কৃপা করে বলবেন কি? এই কথা শুনে লোকটি আবারও চুপ করে রইল। তখন ভক্ত লোকটিকে আবারও বললেন, আচ্ছা, আপনি বললেন ড্রাইভার ট্রেনটি চালাচ্ছে, কিন্তু ড্রাইভারকে তো আমি দেখছি না। এবার লোকটি ভক্তটির কথা শুনে খুব হাসলো আর হাসতে হাসতে বলল, আপনি যে কি বলেন না, ড্রাইভারকে আপনি এখান থেকে দেখবেন কি করে? ড্রাইভার তো বসে আছে ইঞ্জিনে, তাকে দেখতে হলে ট্রেন থেকে নেমে ইঞ্জিনের কাছে আপনাকে যেতে হবে। তারপর ড্রাইভার যদি দরজা খুলে বের হয়ে এসে আপনাকে যদি দেখা দেয়, তবেই তাকে দেখতে পারবেন। বুঝলেন? অদ্ভুত মশাই আপনি।
তারপর ভক্ত বললেন, জি বুঝলাম, তার মানে সাধারণ এই ট্রেনের ড্রাইভারকে দেখতে হলে আমাকে এই সিট থেকে উঠে ট্রেন থেকে নিচে নেমে তারপর পায়ে হেঁটে ইঞ্জিনের কাছে যেতে হবে, তবেই ড্রাইভার সাহেবের সাথে আমার দেখা হবে, তাই তো? তাহলে যিনি এই সমস্ত সৃষ্টির মালিক, সমগ্র সৃষ্টি ও মহাবিশ্বে ব্রহ্মাণ্ডের ড্রাইভার, তাহাকে কি কিছু না করে, কোনো রকম পরিশ্রম না করে বসে বসে থেকে সেই ড্রাইভারের সাথে দেখা পাওয়া কখনো কি সম্ভব? করুণার সাগর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ড্রাইভারের দেখা পেতে হলে ভগবানের কাছে যেতে হবে, তাহাকে দেখার জন্য যোগ্য হতে হবে, তাহার কর্ম করিতে হইবে, তাহার নাম গুণগান করতে হবে, মালা জপ করতে হবে, তাহার ভক্তি ও ভজন পূজা করতে হবে, প্রতিদিন গীতা পাঠ করতে হবে, তাহলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ড্রাইভারের দেখা পাবেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার সাথে একবার ভালোবেসে সবাই বলুন, রাধে রাধে।